জবরদস্ত সাজ দিয়েছে, মানে কিছু।
আমিও নাচছিলাম।
মিক্স ফ্রাইড রাইস আছে এখানে, সেজওয়ান রাইস এখানে আছে, বাসন্তী পোলাও, পোস্ত।
ভোলাদাকে বলছি, ভোলাদা সারা দে, পোলাও ভালো হয়েছে।
বল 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 ভোলাদা বলো কেমন হয়েছে? ভোলাদা
আমি না খেয়ে বলবো কি করে?
ও না, তুই না খেয়েই বলে দিতে পারবি, তুই গন্ধেই বলে।
দেখছি না খেয়ে যদি দেখতে না খেয়ে যদি ভালো বলে দিই।
ভোলাদা তো রান্না করেনি।
তো গাইস, এখানে দাদাকে নিয়ে আমরা খুব হাসাহাসি করছি, কারণ মধু যে কটা রান্না করে দাদা প্রায় 10-20 বার তো বলবেই ভালো হয়েছে। তো সেটা আমরা এখন বুঝে গেছি যে একবার দুবার বললে হবে না, অনেকবার বলতে হবে। তাই আমরা ওর বলার আগেই না বলে দিই দারুণ। তো এটা নিয়েই আমাদের মজার ঠাট্টা চলছিল।
এটা দাঁড়া ছবি দেখছি।
কেমন খাচ্ছিস টুকুদা? আর এই যে আমার টুকুদা, মানে আমার বর, কি খাচ্ছে না খাচ্ছে ওর জগতেই থাকে। ও কারোর দিকে কোনো দিকে তাকাবে না, বেশি বকবে না, ও শুধু আনন্দে খেয়ে যাবে। এই না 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 না, হালকা করে, হালকা।
ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, তোর বডি আমি পিটিয়ে খাবো।
আচ্ছা, ভোলার মুখ চুপ হয়ে গেছে,
তুই ঝোলের মধ্যে দিয়ে দেবো এখন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে ওকে বললাম।
থালাটা ছোট হয়ে গেছে দাদার।
হ্যাঁ, আরেকটা থালা কিনবো, আরেকটা থালা কিনবো।
একটু উঁচু করে দে, ভেজিটেরিয়ান মানুষ আছি।
আমাকে একটু ঝোল, আমাকে।
এখানে।
আমার এই পনিরের ডিশটা নিয়ে আসা হয়েছিল আড্ডা থেকে। তো এখানে খাওয়ার পর্ব সব কিছু শেষ হয়ে পুজোতে আমরা একটা দিন সবাই মিলে, কাজিনরা সবাই মিলে বেরোই, তো সেই প্ল্যানটাই হচ্ছিল। আর সরি গাইস, ব্লগ অনেক দেরি করে যাচ্ছে, সবার সব ব্লগ দেওয়া হয়ে গেছে আর আমি আমার ব্লগ দিচ্ছি এতক্ষণে, খারাপও লাগছে, কিন্তু এবারটা আমি প্রচণ্ড মজা করেছি, সব কিছু সাইডে রেখে আমি শুধু মজাই করে গেছি। তারপর খেয়ে টেয়ে উঠে বাড়িতে এসে একটু রেস্ট নিয়েই আমরা সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়লাম। সেজে গুজে সবাই একসাথে জড়ো হয়ে, মানে মামার বাড়ি ওখানে সবাই আমরা একসাথে জড়ো হলাম। আর পাড়াতে এসে দেখছি প্রোগ্রাম চলছে, পাড়ার কাকিমারা সবাই মিউজিক্যাল চেয়ার খেলাতে পার্টিসিপেট করেছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। দেখুন জবরদস্ত সাজ দিয়েছে, মানে কিছু রাখেনি ও।
এটাই নিয়েছি আজকে।
শুভ বিজয়া ভাই। চুলে শুধু কিছু একটা দেওয়া বাকি ছিল, বাদ বাকি সব পারফেক্ট হয়েছে। তুই এত সেজে গুজে গাড়িটা দাদাকেই চালাতে দিস, আজকে আর তুই চালাস না। এটা পরেছি, দেখুন কেমন লাগছে। এটা আমার বর দিয়েছে, ভালো লাগছে, পরেও খুব কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
সেরা লাগছে। হ্যাঁ, হুম, দারুণ হয়েছে চুড়িদারটা।
Thank you. তো যাই হোক, শাড়ি আমি একদম মানে ক্যারি করতে পারি না, তাই জন্য শাড়ি টাড়ি পরিনি বাবা।
Hello guys,
আমাদের রিক্রুটারই কেউ নেই।
ও দাঁড়া, আমিও নাচছিলাম।
এখন আমরা যাচ্ছি ফাইনালি খেতে, কারণ কালকে আমরা সেকেন্ড ওয়াইফে জায়গা পাইনি, কিন্তু আজকে আমাদেরকে সেকেন্ড ওয়াইফে জায়গা পেতেই হবে। তো বন্ধুগণ, আমরা এখন ওয়েটিং রুমে আছি, যেটা আমরা সবসময় থাকি। পুজো মানে ওয়েটিং রুমটাও কি সুন্দর দেখতে, বাচ্চারা খেলছে, ওয়েটিং রুমটাও সুন্দর দেখতে।
হয়ে যাবে বেশি, কারণ বড় বড় টেবিলগুলো খালি হয়ে যেতে আছে।
ঠান্ডার মধ্যে বসে আছি, বিশাল ঠান্ডা। খুব হিংসুটে রে, খুব হিংসুটে রে।
আমি আর কোনো দিন ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ছবিটা ভালো এসছে ভাই, ছবিটা ভালো এসছে, ছবিটা।
কি বললে তুমি মধুকে? তুমি কি বললে? কি বললে মধুকে? এগুলো ঘোর অপমান মধু, তুই খাওয়া ওকে, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিস, খাওয়া আরো তুই।
আর কিছু বলার নেই আমার। এর সোর্সটা আমি নেবো, এই সোর্সটা তো আমি নেবো, এবার নেবো নেবো।
তুই প্রতিবারই বলিস। সময় যা হয়, এখানে আমরা সবাই অনেকক্ষণ ধরে ওয়েটিং লিস্টে বসে আছি। আর যেহেতু সেকেন্ড ওয়াইফ ক্যাফেটা ছিল, বলে নাকি এখানে খাওয়ার কোয়ালিটি খুব ভালো, সত্যি ভালো। আচ্ছা, ক্যাফে বলে এই নয় যে মেন কোর্স পাওয়া যায় না, পুরো উপর বিল্ডিংটা যতদূর দেখলাম ওইটা ক্যাফে, নিচেগুলো পুরো মেন কোর্সের জন্যেই তৈরি হয়েছে। আর প্রচণ্ড স্পেস, প্রচুর বড় জায়গা। এবার আমরা ওয়েটিংয়ে আছি, কি করব, ফটোর পর ফটো তুলে গেছি। আর তারপর আমরা ফাইনালি খেতে বসেছি। ফটো সেশন শেষ হচ্ছে না, আমরা অ্যাটলিস্ট আমরা চেয়ার টেবিল পেয়ে গেছি। হ্যাঁ চলো হালকা করে, এখানে কিন্তু খুব ভালো আসছে ওদের ফটো।
এই কালারটাও তো অ্যাক্টিভ
ফটো তোলাতে খুব ঝগড়াঝাটি হচ্ছে গাইস।
এইটা কি করেছিলি? বোতলটাকে দিয়ে আমাকে খেতে দিয়ে।
ওটা ইচ্ছা করে বদমাইশি করছিল।
তোরও রোগা হতে হবে। এদিকে তাকা, এদিকে তাকা সবাই।
হ্যাঁ এটা ঠিক আছে,
হবে না, তোরা এদিকে তাকা, আমি তুলছি। এদিকে সবাই তাকা, সবাই এদিকে মুখ কর,
এটাই মজা।
তাকা তাকা তাকা,
গাইস আমাদের প্লেট চলে এসছে, পটপট করে এগোচ্ছে। আমার একটু ভিডিও করে দে না, কেউ তো ধর।
তুই করেছিস ওটা?
ভিডিও করে দে। তো গাইস আমরা প্লেট পেয়ে গেছি, আমরা জায়গাও পেয়ে গেছি।
ওই জন্য বলছি ওর দরকার বিয়ে।
না আমারটা নেই। তো গাইস আমরা এখন খেতে বসছি, তুই চেঞ্জ করে নে না।
এখানে আমার বর যে কী করতে চাইছে আমি বুঝলাম না। আমরা একটা সিরিয়াস কথা বলছি, ও তো ওর ইয়োর জগতেই পড়ে আছে। যাই হোক, সবারই খাবার যেমন চলে এসছে, আমাদেরও খাবার দাবার চলে এসছে। কিন্তু এতটাই খিদে পেয়েছিল খাবারগুলোকে দেখে যে আমি সেই মতন ব্লগে সুন্দরভাবে শ্যুট করতে পারিনি। তবে কী কী খাবার আছে আমি তোমাদেরকে সব বলেও দিয়েছি। আর খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল।
পাঞ্জাবি চিকেন এটা নাকি?
পাঞ্জাবি চিকেন তুই সরা। গাইস এখানে চলে এসছে নান, বাটার নান, মাশরুম, এটা কি আছে দাদা? পনির, পনির আছে, এখানে চিকেন আছে, এখানে মিক্স ফ্রায়েড রাইস আছে, এখানে শেজওয়ান গার্লিক ফ্রায়েড রাইস আছে, আর এখানে ভেজ ফ্রায়েড রাইস আছে, আর এখানে রুটি আছে। তো গাইস আমরা এখন সবুজ সঙ্গে আসছি, মানে এসেছি। বাস আছে আমাদের, কিন্তু বাসের দরকার পড়ছে না, এমনি ফাঁকা, এই নিয়ে মজা চলছে। তো চলুন সবুজ সংঘটা দেখি, আমার দেখা হয়নি সবুজ সংঘ, আর জলকল মাঠ না কি বলে না এটা, একটু গান চালিয়ে দিতে পারতো। একটু মানে দাঁড়াতে দিচ্ছে না, পুত পাকামি বেশি। এটা বানানোই ছিল, অসুবিধা নেই তো?
না না, এই বানাচ্ছি তো।
ও আচ্ছা আচ্ছা।
খাবে পান খাবে, কোল্ড ড্রিঙ্কস।
মিষ্টি পান না, এটা কিভাবে খাবো?
ঠিক আছে, ঠিক আছে।
স্টিল আছে ভাই, তুমি তো একটু করে খাও, তুমি চিজ বল। হ্যাঁ হ্যাঁ, তোল তোল তোল। প্যান্ডেলটাতে এসেছি, দেখুন। কোথায় এসেছি বল, ফটো তো
এটা সবুজ সংঘ ও পদ্মশ্রী।
পদ্মশ্রী।
ঠিক আছে, ঠিক আছে, বুঝলে ভেতরে।
হ্যাঁ পদ্মশ্রী।
তো যাই হোক, এখন আমরা ফুলন আছি, ভোর 4টার সময় বাড়ি যাবো। আজকে শুভ বিজয়া সকলকে জানাচ্ছি অভিনন্দন অ্যান্ড ভালোবাসা।
শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আর আমরা এখন আছি কোথায়, কোন মাঠে?
পদ্মশ্রী,
পদ্মশ্রী,
পদ্মশ্রী সংঘের মাঠে।
হ্যাঁ পদ্মশ্রী। এর ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, এই চলছে আমাদের।
এই সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন অ্যান্ড ভালোবাসা। পুজো তো চলে গেল, আবার একটা বছরের অপেক্ষা আমাদেরকে। আমি কোনোদিন বিজয়া মানে প্রথম বছর শাড়ি পরেছিলাম, তারপরে আর মাকে বরণ করার সময় শাড়ি পরিনি, কিন্তু আজকে ইচ্ছা গেল তাই পরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি শুধু এবারে পুজোতে ঘুমিয়েছি, খেয়েছি আর ঘুরেছি, আর কিচ্ছু টেনশন নিইনি, ব্লগ এডিট হয়নি, সব আমি মাথার উপর দিয়ে ছেড়ে দিয়েছি। আমি নিজে এনজয় করেছি এবার পুজোটা। আর আমার বরটা প্রচুর খেটেছে, আর দোকান আছে বলতে নেই, করতে তো হবেই না, ওর কষ্ট হয়েছে, কিন্তু আমি তো বিশাল মজা করেছি, আনন্দ করেছি। আর আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমি একদম গোলু মোলু হয়ে গেছি, খেয়ে মোটা হয়ে। তো চলো গাইস, এখন যাই মাকে বরণ করতে।
হবে। হ্যাঁ ভাই, কি হয়েছে?
সর
প্রবলেমটা কোথায়?
চ চ।
সবার লাইফে প্রবলেম জানিস তো। কি হয়েছে বল, কি হয়েছে বল?
ওর কিছু হয়নি, ও বদমাইশ আছে। তো আমরা দুজন প্ল্যান করেছিলাম যে এবার একটু আগে আগেই বরণ করে নেব, স্নান টান করেই বরণ করে নেব।
বদমাশি হচ্ছে? হ্যাঁ
বরণে কিছু কিছু জিনিস কেনা বাকি ছিল, যেগুলো কিনে এনেই আমরা বরণ করে দেব, কিন্তু গিয়ে দেখলাম মন্দির বন্ধ। তো গাইস এখন আমরা দুজন বেরিয়েছি একটু শপিং করতে, বিজয়া শপিং যাকে বলে, পান, সিঁদুর, মিষ্টি এইসব। আর শাড়ি পরে না আমি ব্লগ ভালো করতে পারছি না, দেখাতে পারছি। ছি ছি ছি, রাস্তায় যা করে রেখেছে সব কুকুরগুলো। ওয়েদারটা বেশ ভালো আছে বল, রোদ নেই, এইটা ভালো, এটা বেশ আরামের ওয়েদার।
হ্যাঁ, ওয়েদারটা আছে, হ্যাঁ এটা ভালো, নাহলে শরীর।
হ্যাঁ, শরীর পুরো ঝেঁঝরে যেত।
হ্যাঁ
আর ঘুম পাচ্ছে, তো চলুন যাই। পুজোটাতে আমি কিছু হই আর না হই, প্রচণ্ড ল্যাদ খেকো কুড়ে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, কোনো চিন্তা মিন্তা কিচ্ছু নেই, শুধু এইগুলোই করে গেছি। ইভেন এতই দেরি হয়ে গেছে ব্লগ দিতে, এখন আমি সেটা বুঝতে পারছি। তো আমরা যখনই সন্ধে পড়েছে আমরা চলে এসেছি মাকে বরণ করতে। আসলে আমাদের সকাল সকাল করার ইচ্ছাটা ছিল, কিন্তু মন্দির বন্ধ হয়ে যাওয়াতে আমরা সেটা করতে পারিনি। তাই আমরা সন্ধে পড়তে পড়তেই চলে এসেছি মাকে বরণ করতে, কারণ আরও যত সময় যাবে ভিড় হয়ে যাবে।
এইদিকে আছে, সবাই খাই দে, সব ঠাকুরের খাওয়া।
বিয়ের পর এই সিঁদুর খেলা, মাকে বরণ করা প্রতিটা মেয়েরই একটা আনন্দের জিনিস। বিয়ের আগে আমি না ভাবতাম যে আমি কবে করব, মানে আমি না খুব এনজয় করি সিঁদুর খেলা, কিন্তু তার সাথে সাথে এই দিনটা একটা কষ্টেরও দিন যে মাকে বরণ করছি, আনন্দও লাগছে তার সঙ্গে কষ্টও লাগছে যে আবার এক বছরের অপেক্ষা আমাদের। তারপরে আমরা সোজা চলে গেছিলাম বড় পিসির বাড়িতে বিজয়া করতে। বিজয়া করা ছিঁড়ি দেখুন, এ পাগল পুরো জানিস তো। গাইস আসছি,
বসো দিদি বসো।
ভালো লাগছে। আমি তো টিচার এসছে
এইদিকে নর্থ জায়গাটা প্লেন।
যে গাইস।
আচ্ছা এই না না না, একদম একদম একদম।
বড় বড় দিদি
জয়া
ভোলাকে বাড়ি, অফিস থেকে বাড়ি।
বড় পিসি না মিষ্টি খেতে খুব ভালোবাসে, মানে সবাই ভালোবাসে কিন্তু বড় পিসি একটু বেশি ভালোবাসে, তাই মা বড় পিসির জন্য নানা ধরনের মিষ্টি নিয়ে যেতে ভালোবাসে। তার সঙ্গে চপও নিয়ে যাওয়া হয়েছিল। আর এখানে দেখছি পিঙ্কি আমাদের জন্য সবার জন্যেই চাউমিন বানাচ্ছে, তো বেশ ভালোই হলো।
না না, ডিম ছাড়া, আমাদের চাউমিন ডিম ছাড়াই হয়। চাউমিনটা মিক্সড হয়ে গেছে, ওই একটু সসটা দিয়ে মিক্স করবো, দিয়ে দেবো।
সব পরিবার একসাথে আমরা।
মামু যাবে বললো।
আচ্ছা নিয়ে নে, ধর।
ঠিক আছে, তোর জন্য লালটা খাচ্ছে, ওইগুলো তুলে দে।
একটা থেকে নিয়ে নি, একটা থেকে খেয়ে নি, আমি খেতে পারবো না।
মামি কিছু খান দড়ি নিয়েই চিন্তা, তাহলে তো ঢুকতে পারবো না, তখন তোমার ভান্ডারে আবার এসে খেয়ে শুয়ে ভালো হয়েছে।
চ। ভালো হয়েছে, দারুণ হয়েছে। দেখ
তুই আবার বলে দিবি। আর সস নিবি?
না।
তুই আবার বলে দিবি। এ বাবু, আর তোরা কোথাও বানিয়েছে।
তারপরে পাড়াতে এসে দেখি ভাসান কমপ্লিট হয়ে গেছে, ফিনিশিং ড্যান্স চলছিল। আর যত দিন দিন বড় হচ্ছি না, আমি বিসর্জন জিনিসটা দেখতে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, তো এখানে সবাই নাচে, খুব ব্যস্ত। তো আমার ব্লগ এখানেই শেষ হচ্ছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে যতই দেরি করি ব্লগ দিই, কিন্তু তোমরা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, ওকে?
নাচা।
রাজু রাজু রাজু, যাও যাও না।